বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়াছেন, নামাজ মানুষ নামাজ পড়িয়া শেষ করে আর তাহার জন্য সওয়াবের 10 ভাগের 1 ভাগ লেখা হয়। এমনিভাবে কাহার জন্য 9 ভাগের 1 ভাগ, কাহার জন্য 8 ভাগের 1 ভাগ, 7 ভাগের 1 ভাগ, 6 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ, আর কাহার জন্য অর্ধেক সওয়াব লেখা হয়। যত সামনের দিকে বাড়লাম আমি তত সওয়াব বাড়তেছে, কিন্তু তারপরও পুরা পাওয়া গেল না। একজনে 4 ভাগের 1 ভাগ পাইছে, আর একজনে 3 ভাগের 1 ভাগ সওয়াব পাইছে, তো কারটা বেশি? সওয়াব আস্তে আস্তে বাড়তে রয়েছে, এমনকি অর্ধেক সওয়াব পেয়ে গেছে, পুরা তো হলো না। পুরা হইতে গেলে নামাজের ভিতরে সূরা কেরাত, মাসলা masail এগুলো ঠিক থাকতে হবে। সূরা কেরাত, মাসলা masail, তারপরে ইখলাস, আল্লাহর জন্য পড়তে হবে। 4 নম্বর হুজুরে কলব, একাগ্রতা, নামাজের ধ্যানটা আল্লাহর দিকে থাকবে, নামাজের দিকে থাকবে। তো বলা তো সহজ, আমল করা তো সহজ। আজকে আমি এখানে নামাজের মস্ক করেছিলাম, এইভাবে যারা মস্ক করবে, প্রশিক্ষণ নেবে, তাদের জন্য সহজ। কারণ সে দেখবে যে প্রত্যেকটা জায়গায় আমার কিছু দায়িত্ব আছে। এখন তো আল্লাহ আকবার করে ইমাম সাহেব কান্দে দিয়ে আমরা ফ্রি দাঁড়ায় আছে, সালাম ফেরাইলো, আমরা দোকান থেকে বেরিয়ে আসলাম। এতক্ষণ দোকানে ছিল, সালামের সময় তারা দোকান থেকে বেরিয়ে আসছে। এই তো নামাজ। এই জন্য সব পাওয়া যায় না, কম পাওয়া যায়। যখন সে নামাজের প্রশিক্ষণ নেবে, সূরা ঠিক করবে, তখন দেখবে প্রত্যেকটা জায়গায় কতগুলো কাজ তুলবে। আজকে আমাদের বয়স 51 বছর হয়ে গেছে, কিন্তু 51টা সুন্নত বলার তৌফিক হবে না। 51টা সুন্নত, 51 বছর বয়স হয়ে গেছে, বৎসরে যদি একটা সুন্নত শিখত নামাজ, তাও বলতে পারত। তো বৎসরে নামাজের একটা সুন্নত আমরা শিখেছি, তাহলে 51টা হয়ে গেছে। অথচ আমরা হলো দিনদারি জামানায়, তার মানে দিনদারি খোলস আছে আমাদের, লেবাস, আসল দিনদারি আরো সামনে। তাহলে কাকে বলে আরো, এর জন্য মেহনত করতে হয়। কেউ যদি 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলায়, তাহলে তার নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে, কিন্তু শেষের 2 রাকাত যদি মিলাইল, এটা সুন্নতের বরখেলাপ, সুন্নত তরক হয়ে গেছে, সওয়াব কমে গেল, বাকি নামাজ হয়ে গেল। অনেক সময় রাস্তাঘাটে ভিক্ষুক টাকা চায়, তাদেরকে ভিক্ষা দেওয়ার ব্যাপারে মাসলা কি? শরীয়তে বলছে পেশাদার ভিক্ষুককে ভিক্ষা দেওয়া হারাম। আপনি হারাম কাজে তাকে উৎসাহিত করবেন। পেশাদার ভিক্ষুক, ইসলামে এতটুকু আছে, একটা লোক বিপদে পড়ে গেছে, সে আল্লাহ থেকে হল করতে পারল না, আশেপাশে ভাইদেরকে বলল, তারা ওকে কিছু সাহায্য করলো, এই তার জরুরত মিটে গেল, সেই চাওয়া বন্ধ করে দিতে হবে। আশেপাশের প্রতিবেশীরা চাইছে কত কত 500-1000 টাকা তারা দিন, তার চলার ব্যবস্থা হয়নি, এখন আসছে ভিক্ষা করবে, এটুক তো শরীয়তে অ্যালাউ। কিন্তু এখন আপনি যাদেরকে দেখতেছেন ডেলি একই লোক একই জায়গায় দাঁড়ায় ডেলি ভিক্ষা করছে, অথচ গতকাল যে ভিক্ষা করছে ওই টাকা তো তার খরচ হয়, আজকে আবার দাঁড়াইছে কেন? সুতরাং বোঝা গেল সেটাকে পেশা হিসেবে করো, রোজগারের একটা পেশা, হারাম পেশা দেওয়া মানে হারাম কাজে সাহায্য করা। অনেক লোক মশলা জানে না, সব মনে করে দিচ্ছে, সব হবে ল্যাংড়া লুলা। আরে তো পেশাটা। এই জন্য প্রত্যেক ধনীর দায়িত্ব তার এলাকায় যারা ঠেকা মানুষ আছে এদের খোঁজখবর রাখা, ওদের সহযোগিতা করা। প্রত্যেক মুসলমান তার এলাকার গরিবদের খেয়াল রাখে। রাস্তায় ভিক্ষা করা ইসলামে কোনো ইজাজত নেই, কোনো অনুমতি নেই। তো রাস্তা আসতে হবে, হাত পা চোখ নেই, রাস্তা আসবে তার কোনো মহল্লা নেই, মহল্লা তারা জাকাত দেয়, তারা জাকাত দিয়ে রাস্তা আসতে হবে। রাস্তায় মসজিদের গেটে এগুলো ভিক্ষা করা হয়, শরীয়তে এর কোনো বৈধতা নেই, হারাম পেশা। যখন আলেম দলিল, শরীয়তে কোনো ব্যক্তি দলিল, কারোর আমল কোরআন সুন্নাহ ভিত্তিক হলে তাকে শ্রদ্ধা করা হয়, তার আমল যদি গলত হয়, তার নাম যদি বিশ্ব করা হয়, তার মজলিসে বসা। ইসলামের ব্যক্তি পূজার কোনো অবকাশ নেই, ইসলামের ব্যক্তি পূজার কোনো অবকাশ নেই। ওনার সাথে তুমি জাহান্নামে গেলে ওনার সাথে জাহান্নামে যাবে, জাহান্নাম কোনো নানির বাড়ি তামাশা মনে করছে। এখানে বয়ান শুনতে আসতে বলে তারা আসেও অনেক দেরি করে এবং শুধু প্রশ্ন উত্তর পর্বে বসে, অনেক দেরি করে আসে, মানে বয়ান শোনে না, খালি প্রশ্ন উত্তর পর্বে বসে। কিছু ফায়দা তো হলো আর কি। গত শুক্রবার আপনি দুই শ্রেণীর লোককে আলেম বলেন নাই, ইহা কি বুখারী শরীফের হাদিস? বুখারী শরীফের হাদিস, কিতাবুল ইলমের মধ্যে এই বয়ান। লিবাসধারীকে আলেম বলা যাবে না, যার আমল গলত তাকেও আলেম বলা যাবে। আল্লাহ রসুল তাকে নিজের ওয়ারিশ বলেন নাই, আমল গলত।
টেলিভিশনে প্রচার করে, ছবি তোলে, দেশপ্রেমী করে। হারাম খোররে আল্লাহ রসুল নিজের ওয়ারেস বলেন এবং তাকে দাওয়াত talim তাজকিয়া মিলাই চলতে হবে, তিনটা নিয়ে চলতে হবে। তখন তাকে রসুলের ওয়ারিস আলেম বলা হয়। আলেম এটা রসুলের পরিভাষা। আমরা মনে করি টাইটেল পাস করলে আলেম, আমাদের ধারণা টাইটেল পাস করলে আলেম। আপনার পরিভাষা, শরীয়তের পরিভাষা। আসর আর মাগরিবের মধ্যবর্তী সময় পড়াশোনা করা বা ঘুমানো জায়েজ আছে? ঠিক না। ঘুমানো তো ঠিক নাই, একান্ত তো অসুস্থ তার কথা না। আর পড়াশোনা না জায়েজ না, কিন্তু যদি আলো কম থাকে দৃষ্টিশক্তির ক্ষতি হয়, পর্যাপ্ত আলো থাকলে নিষেধ না। গায়েব জানা মানে কি? গায়েব জানা মানে অদৃশ্যের সব খবর আপনি জানবেন একা একা, কেউ আপনাকে বলবে না। অদৃশ্যের সব খবর আপনি একা একা জানবেন, সবগুলো জানবেন। এটা আল্লাহ ছাড়া আর কেউ, কোন রসুলও জানে। তাদেরকে আল্লাহ যতটুকু জানাই দিতেন তারা আমাদেরকে জানাই। আল্লাহ জানাই দেওয়ার কোনো গায়েব জানা থাকে। কবরে কি হয় আমরা জানি না, কারো আযাব হয়, হ্যাঁ, কারোর নিয়ামত পায়, কারণ আমরা গায়েব জানলাম ভাই। জিনদের কি কি জিনিসের উপরে ঈমান আনা ফরজ, আমাদের যেসব বিষয় ঈমান আনতে হবে, জিনদের ওইসব বিষয় কি করতে হবে, তাদের উপর তো কোরআন নাযিল হয়েছে। মশা মারার জন্য ইলেকট্রিক ব্যাট ব্যবহার করলে জায়েজ হবে কি? যেগুলো কষ্টদায়ক প্রাণী, এগুলো মারা শরীয়তের অনুমতি আছে, ব্যাট হোক, মোবাইল হোক, যাই হোক, সরাসরি আগুন না। অবৈধ ট্যাক্স ফাঁকি দিলে গুনাহগার হবে কিনা? গুনাহগার তো হবে না, কিন্তু যদি এতে তার জেল ফেল হয়, ইজ্জত চলে যায়, তো এটা নিষেধ। সরকার অনেক ট্যাক্সই আছে অবৈধ, জুলুমের ট্যাক্স, ফাঁকি দিলে কোনো গুনাহ হবে না। তারপরও অনুমতি এর জন্য দেওয়া হয় না, কেউ ফাঁকি দিল দিয়ে আবার জেলে গেল, তার ইজ্জত চলে গেল। ইজ্জত চলে গেলে মানুষ দিনের কাজ করতে পারে না, অনেক কিছু হাত ছেড়ে দিতে হয়, অনেক বৈধ জিনিসও ছেড়ে দিতে হয় দিনের স্বার্থে। আকাশ হলো স্বামী, স্ত্রী হলো জমিন হলো স্ত্রী, এগুলো কি ফালতু কথা। গ্রামীণ ফোনের শেয়ার কেনা যায় কিনা? এ তো সুদের শেয়ার, সুদের শেয়ার, সুতরাং এটা কেনা হারাম। এখানে ঘোষণা হলো তবলিগ জামাত আসছে, তো আমি তো দূরে চলে যাব, আমার ওখানে প্রোগ্রাম আছে, আপনারা ওনাদেরকে সহযোগিতা করেন, ওনাদেরকে দিয়ে মহল্লায় কিভাবে মেহনত করা যায় আপনারা এর জন্য ফিকির করেন। আল্লাহ আমাদের সকলকে এই দ্বীনি দাওয়াতে সহযোগিতা করার সাথে জুড়ে থাকার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কা ওয়ারযুকনা ইত্তিবা'আ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি আর বসানো হবে না? আপনারা যারা পারেন ওনাদের সাথে একটু সময় দেন।
বারবার মানা করে দিই, নিচে দিবা না, নিচে দিবা না,
নিচে লাগে। নিচে কোন জায়গায় হযরত হাত দিয়ে রাখছে তুমি?
কে এটা?